আসসালামু আলাইকুম। গ্রামে আমরা পুরাতন একটি বিল্ডিংয়ে একটি গিজার ইনস্টল করার ভিডিও দিয়েছি, যেখানে বিল্ডিংটা অনেক পুরনো, তাই আমরা CPVC 5-এর মাধ্যমে সরাসরি হিটারের সাথে লাগিয়ে ওপেন ওয়ারিং করে দিয়েছি। আমরা ঠান্ডা এবং গরম পানির লাইন দোনোটাই ওপেন ওয়ারিং করেছি, যেটা দেওয়ালের উপরে কনসেল করি নাই। ঠান্ডা পানির লাইনটি বাইরে থেকে সরাসরি এনে আমরা হিটারের সাথে লাগিয়ে দিয়েছি। আর গরম পানির লাইনটিও হিটার থেকে নিয়ে একটি বালতি টেপে দিয়েছি গোসলে, আর আরেকটি আমরা কিচেনে নিয়েছি। কিচেনটি অনেক দূরে, তাই আমরা CPVC 5 দিয়ে দিয়েছি। তো কিচেনের লাইনটিও আমরা দেওয়ালের সাথে ক্লিপ দিয়ে নিয়ে গেছি। গরম পানির জন্য CPVC অথবা PPR 5 ব্যবহার করতে হবে, কারণ এগুলো পানিগুলো অনেক গরম হয়। থ্রেড 5 গরম পানির জন্য প্রযোজ্য নয়। থ্রেড 5 দিলে অনেক সমস্যা হতে পারে, পাইপটি বেঁকে যেতে পারে বা গলে যেতে পারে, বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাই আমরা CPVC।